হে আমার প্রিয় আত্মা, চলো এই মুহূর্তে তোমার সঙ্গে গভীরভাবে এনার্জি কানেক্ট করি, কারণ তোমার জীবনকে ঘিরে মহাবিশ্বের একটি জরুরি ও গোপন বার্তা আজ ঠিক তোমার কাছেই পৌঁছেছে। আর যদি এই শব্দগুলো এই মুহূর্তে তোমার কানে আসে তবে একে কখনোই সাধারণ ভেবে নিও না। এগুলো নিছক কথা নয়, এগুলো এক গভীর সংকেত যা সবার জন্য নয়, কেবলমাত্র সেই আত্মার জন্য যার শক্তি এই সময়ে স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। এই বার্তা তোমার সঙ্গে সম্পূর্ণভাবে অথবা আংশিকভাবে রেজোনেট করতেই পারে। যতটুকু মিলবে ততটুকুই গ্রহণ করো আর বাকিটা ছেড়ে দাও, কারণ এখন মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছে এক বড় সত্য। কেউ একজন তোমার সম্পর্কে এমন একটি সত্য জেনে ফেলেছে যা তাদের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। তারা এখনও সেই ধাক্কা সামলাতে পারেনি, কারণ যে বিষয়টি তারা লুকিয়ে রাখতে চেয়েছিল, মুছে ফেলতে চেয়েছিল, সেই সত্যটাই এখন তাদের সামনে দাঁড়িয়ে গেছে। বিশেষ করে সেই নারী শত্রু, যাকে এনার্জির মাধ্যমে স্পষ্ট দেখা যাচ্ছে, যে একসময় তোমাকে ভেঙে ফেলার, ধ্বংস করার চেষ্টা করেছিল। ইউনিভার্স বলছে সেই নারী এখন নিজেই গভীর সমস্যার মধ্যে আটকে গেছে, কারণ সত্য আর লুকিয়ে নেই, নিজে থেকেই প্রকাশ হয়ে গেছে। আর ঠিক এই মুহূর্ত থেকেই তোমার সামনে এক রহস্যময় দরজা খুলছে, যেখানে ঈর্ষা, ষড়যন্ত্র আর অন্ধকারের সব চাল উল্টে পড়ে যাচ্ছে। এই সময় তোমার আত্মার চারপাশে মহাবিশ্বের অদৃশ্য ঢাল আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে, কারণ যখন কোনো আত্মা নিজের প্রকৃত পথে দৃঢ়ভাবে দাঁড়ায় তখন ব্রহ্মাণ্ড নিজেই সব বিভ্রম ভেঙে দেয়। এখন যা ঘটছে তা কোনো একজন মানুষ বা পরিস্থিতির প্রতিক্রিয়া নয়, এটি সেই অদৃশ্য ন্যায়ের সক্রিয় হওয়া যা বহুদিন ধরে অপেক্ষা করছিল। যারা তোমার নীরবতাকে দূর বলতা ভেবেছিল তারা এখন সেই নীরবতার মধ্যেই নিজেদের প্রশ্নের উত্তর খুঁজছে, কিন্তু কিছুই পাচ্ছে না। তারা বারবার পেছনে তাকাচ্ছে, কোথায় ভুল হলো, কোনো মোড়ে সবকিছু উল্টে গেল, কারণ তারা বুঝতেই পারছে না কিভাবে কোনো লড়াই বা প্রতিশোধ ছাড়াই তুমি এত দ্রুত উপরে উঠে যাচ্ছ এবং নিরাপদ থেকে যাচ্ছ। সত্যি বলতে তুমি এখন এক শক্তিশালী সেফ জোনে আছো, যেখানে কোনো শত্রুই তোমার ক্ষতি করতে পারছে না। আর এই বিষয়টাই তাদের ভেতর থেকে ভেঙে দিচ্ছে, কারণ তারা শক্তি ব্যয় করেছিল বাইরের জালে আর তুমি শক্তি জমা রেখেছিলে ঈশ্বরের কৃপা আর তোমার ভেতরের পবিত্রতায়। এখন তাদের জন্য সবচেয়ে কঠিন সত্য হল তারা আর তোমার জীবনে প্রবেশই করতে পারছে না। যে দরজাগুলো একসময় খোলা ছিল সেগুলো নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। তুমি আলাদা করে কিছু করনি, তুমি শুধু প্রার্থনা করেছিলে রক্ষার জন্য, আর সেই প্রার্থনার ফলেই শত্রুরা নিজেরাই তোমার জীবন থেকে সরে যাচ্ছে। এটি কোনো জোর করে নেওয়া সিদ্ধান্ত নয়, এটি এক স্বাভাবিক বিচ্ছিন্নতা, কারণ যখন কারো এনার্জি তোমার স্তরের নিচে নেমে যায় তখন যোগাযোগ আপনা আপনিই ছিন্ন হয়ে যায়। তুমি এখন সম্পূর্ণ নিরাপদ। আর এইবার তা যখনই তোমার কাছে আসবে তখনই এটি তোমার সঙ্গে মিলবে। সময় এক বছর হোক বা এক মাস বা 3 মাস, সেটার কোনো গুরুত্ব নেই। হয়তো তুমি সম্প্রতি লক্ষ্য করছো কিছু সম্পর্ক হঠাৎ ফিকে হয়ে যাচ্ছে, কিছু কথা অকারণেই থেমে যাচ্ছে, কিছু মানুষ চুপ করে যাচ্ছে যারা একসময় তোমাকে নিয়ে গসিপ করত। কিন্তু my dear soul, এটাকে শূন্যতা ভেবে নিও না। এখানে কিছু খালি হচ্ছে না, এখানে শুদ্ধতা প্রবেশ করছে। যারা তোমার জীবনের পরের ধাপে তোমার সঙ্গে চলতে পারবে না, তারা স্বাভাবিকভাবেই পিছিয়ে পড়ছে, আর এর ফলেই তোমার ভেতরে জন্ম নিচ্ছে এক নতুন স্পষ্টতা। এখন তোমার সিদ্ধান্তগুলো আগের চেয়ে অনেক নিখুঁত, কারণ তুমি বুঝে গেছো তুমি আসলে কি চাও, জীবনের কোন দিকটা জরুরি আর কোনটা নয়। এখন তুমি তোমার আলটিমেট লক্ষ্য পরিষ্কারভাবে দেখছ এবং সেটাই তুমি ঈশ্বরের কাছে চাইছ। তুমি এখন আর সবাইকে বোঝানোর প্রয়োজন অনুভব করছো না। আগে যেখানে নিজের অস্তিত্ব, নিজের সিদ্ধান্ত, নিজের অনুভূতি নিয়ে কত মানুষকে কত ব্যাখ্যা দিতে হতো, এখন সেখানে এক গভীর নীরব নিশ্চয়তা জন্ম নিয়েছে। আর এটাই তোমার পরিণততার সবচেয়ে বড় চিহ্ন, এটাই তোমার আত্মার পরবর্তী স্তর। কারণ এই স্তরে পৌঁছালেই পূর্বপুরুষদের চেতনা আরও সক্রিয় হয়ে ওঠে। তারা তোমার চারপাশে সংকেত ছড়িয়ে দেয়। কখনো হঠাৎ কোনো বাক্য কানে আসে, কখনো পুরনো কোনো স্মৃতি ভেসে ওঠে, কখনো কোনো স্বপ্ন নির্দিষ্ট দিকের ইশারা দেয়। মনে রেখো, এগুলো কাকতালীয় নয়, এগুলোই পথচিহ্ন। আর এই সময় তুমি টের পাবে তোমার ভয়ের রূপ বদলে যাচ্ছে। আগে যে ভয় বাইরের পরিস্থিতির সঙ্গে জড়িয়েছিল, এখন তা এক ধরনের সচেতন সতর্কতায় পরিণত হয়েছে, যা তোমাকে থামায় না, বরং আরও সজাগ করে তোলে। অন্যদিকে যারা একসময় তোমার বিরুদ্ধে সক্রিয় ছিল, সেই শত্রুরা এখন নিজের ভেতরেই অস্থির হয়ে উঠছে, কারণ কার্মিক দোষ শব্দ হয়ে আসে না, অভিজ্ঞতা হয়ে ফিরে আসে। আর সেই অভিজ্ঞতার ভারী এখন তাদের সবচেয়ে বড় শাস্তি। তোমার কাছে এখন আর কিছু প্রমাণ করার প্রত্যাশা নেই, কারণ তোমার অস্তিত্বই প্রমাণ। এত লড়াইয়ের মধ্যেও তুমি যেভাবে শান্ত, স্থির আর দৃঢ় থেকেছ, সেটাই সবচেয়ে বড় উত্তর। এখন তোমার দৃষ্টি সরে যাচ্ছে সেই দিকেই যেখানে বিস্তার আছে, এনার্জির মাধ্যমে দেখা যাচ্ছে এমন সুযোগ, এমন প্রস্তাব, এমন পথ তোমার সামনে আসছে যা কোনো ঘোষণা ছাড়াই হাজির হবে। খুব শিগগিরই একটি ভালো খবরও পাবে তুমি। তবে এগুলো চিনতে হলে তোমাকে শান্ত থাকতে হবে, কারণ এটি আত্মনির্বাচনের সময়, যেখানে তুমি বারবার নিজেকেই বেছে নেবে কোনো অপরাধবোধ ছাড়াই। আগে যে অপরাধবোধ অকারণে তোমাকে গ্রাস করত, এখন সেটার আর কোনো স্থান নেই। এই সিদ্ধান্তই তোমার ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। মনে রেখো, তুমি অতীতে যা পেরিয়ে এসেছ তা তোমাকে দুর্বল করেনি, আর সামনে যা আসছে তা তোমাকে বদলাতে নয়, বরং তোমাকে প্রকাশ করতে আসছে। এক গভীর সুখময় জীবন ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। আর যখন এই রূপান্তর সম্পূর্ণ হবে, তখন যারা কখনোই তোমাকে বুঝতে পারেনি তারা শুধু দূর থেকেই তোমাকে দেখতে পাবে। তোমার আত্মা আর তাদের সঙ্গে মিশবে না। এটাই তাদের সবচেয়ে বড় শাস্তি আর তোমার সবচেয়ে বড় স্বাধীনতা। একসময় তাদের আচরণে তুমি কষ্ট পেতে, কিন্তু এখন তোমার অবস্থান বদলাতে দেখে তারা আবার কাছে আসতে চাইবে, আর তখনই তুমি বুঝবে তুমি আর কাউকে প্রয়োজন অনুভব করছো না, কারণ এই যাত্রা এখনও চলমান এবং তুমি একেবারে সঠিক দিকেই আছো। আর যে ব্যক্তি তোমার সম্পর্কে সত্য জেনে কেঁপে উঠেছে তার জন্য এটি শুধু তথ্য নয়, ছিল এক গভীর আঘাত, কারণ সে ধ্বংস চেয়েছিল আর তার চোখের সামনে ঘটছে তোমার উত্থান। বছরের পর বছর ধরে গড়া ষড়যন্ত্র এক মুহূর্তে ভেঙে পড়েছে। সে ভেবেছিল পর্দার আড়াল থেকে সব নিয়ন্ত্রণ করবে, তোমার কাছের মানুষদের কান ভাঙিয়ে গোপন কৌশলে তোমার পথ রোধ করবে, কিন্তু সে জানত না কিছু আত্মার চারপাশে অদৃশ্য প্রহরা থাকে। তোমার ওপর বা তোমার আপনজনদের উপর আঘাত এলে সেই আঘাত ঠিক সেখানেই ফিরে যায়, কারণ যাদের চারপাশে ডিভাইন শিল্ড থাকে তাদের ক্ষতি করা যায় না। তাদের ওপর যে আঘাত পাঠানো হয়েছিল সেই আঘাত ঠিক সেখানেই ফিরে গেছে যেখান থেকে এসেছিল। তোমার বিরুদ্ধে ছোড়া সব নেতিবাচক শক্তি আর অন্ধকার চর্চা এখন নিজের শেপতেই জড়িয়ে পড়েছে। কিন্তু এটাকে প্রতিশোধ ভেবে নিও না my dear soul, এটা তাদের নিজের কর্মের ভারসাম্য, কারণ ব্রহ্মাণ্ড কারো পক্ষ নেয় না, সে কেবল সত্যের পাশে দাঁড়ায়, আর সেই কারণেই তাদের কার্মিক বোঝা তাদের কাছেই ফিরে এসেছে। তুমি বেছে নিয়েছিলে ধৈর্য, তুমি বেছে নিয়েছিলে নীরবতা, আর সেই নীরবতার মধ্য দিয়েই ব্রহ্মাণ্ড এখন গভীর কৃপায় তোমার পাশে এসে দাঁড়িয়েছে। মন থেকে কৃতজ্ঞতা জানাও, কারণ এটি তো কেবল শুরু। সামনে তোমার স্বপ্নের জীবনের পথ খুলছে, আর যা কিছু পেছনে পড়ে যাচ্ছে তা কখনোই তোমার ভবিষ্যতের অংশ ছিল না। এই যাত্রা বাইরের অর্জনের জন্য নয়, এই যাত্রা আত্মার নিজের স্থানে ফিরে যাওয়ার যাত্রা। এনার্জি বলছে তুমি এখন এমন এক সীমান্তে দাঁড়িয়ে আছো যেখানে পুরনো পরিচয় ভেঙে পড়ে আর নতুন আত্মপরিচয়ের জন্ম হয়। তুমি আর সেই মানুষ নও যে শুধু সহ্য করেছিল, চুপ করে থেকেছিল, নিজের আলো ঢেকে রেখেছিল। এখন তোমার ভেতরে যে শক্তি সক্রিয় হয়েছে তা লুকিয়ে রাখার নয়, প্রকাশের শক্তি। তাই এখন আর সব কথা, সব পরিস্থিতি, সব মন্তব্য তোমাকে আগের মতো নাড়িয়ে দেয় না। যেগুলো একসময় গভীর আঘাত করত সেগুলো এখন কেবল তোমার ভেতর দিয়ে পেরিয়ে যায়। এটা অসারতা নয়, এটাই শক্তি। এই স্তরে আত্মা আর বাইরের শব্দে নিজেকে সংজ্ঞায়িত করে না। একসময় মহাবিশ্ব তোমাকে সংকেত দিয়েছিল, কিন্তু তুমি তা বুঝতে পারোনি, আর এখন তুমি সেই ছন্দ ধরতে পারছ। যাদের হারাবে ভেবেছিলে তারা আসলে হারানোর ছিল না, তারা ঝরে পড়ারই ছিল, কারণ সামনে যে পথ তোমার জন্য খুলছে সেখানে হালকা না হলে হাঁটা যায় না। আর তুমি এখন হালকা হয়ে যাচ্ছ ভয়, সন্দেহ, অপরাধবোধ আর অপ্রয়োজনীয় সংযোগ থেকে। তাই এই সরে যাওয়ায় কষ্টের কিছু নেই। এখন তোমার জীবনে যা আসবে তা আর পরীক্ষা নয়, বরং স্থায়িত্ব নিয়ে আসবে। সম্পর্ক হোক, সুযোগ হোক কিংবা সিদ্ধান্ত, সবকিছুর মধ্যেই থাকবে শান্ত দৃঢ়তা। তুমি আর নিজেকে ছোট করে মানিয়ে নেবে না, নিজের সত্য চাপা দেবে না, কারণ তুমি এখন জানো নিজের সত্য থেকে সরে গেলে কিছুই টেকে না। এই পর্যায়ে এসে অনেকেই তোমাকে ভুল বুঝবে, বলবে তুমি বদলে গেছো, দূরে সরে যাচ্ছ, অহংকারী হয়ে উঠেছ।
কিন্তু তারা বুঝবে না তুমি দূরে যাচ্ছ না, তুমি গভীরে যাচ্ছ, আর গভীরে সবাই সঙ্গ দিতে পারে না। এখন তোমার চারপাশে এমন মানুষ আসবে যাদের সঙ্গে নীরবতাও আরামদায়ক হবে, সম্পর্ক হবে স্বচ্ছ, কথোপকথন হবে হালকা, কারণ সঠিক সঙ্গ পেলে আত্মাকে আর নিজেকে প্রমাণ করতে হয় না। মহাবিশ্ব তোমাকে শেখাচ্ছে সব যুদ্ধ লড়ে জিততে হয় না, কিছু যুদ্ধ জেতা হয় নীরবতায় দাঁড়িয়ে থেকে, নিজের আলো জ্বালিয়ে রেখে। তুমি সেই যুদ্ধগুলো জিতেছ যেখানে অন্যরা ভেবেছিল তুমি ভেঙে পড়বে। সামনে এমন এক সময় আসছে যখন কোনো ঘোষণা ছাড়াই তোমার জীবনের একটি বড় দরজা খুলে যাবে, খুব স্বাভাবিকভাবে, যেন তা সবসময় তোমার জন্য অপেক্ষা করছিল। তখন তুমি বুঝবে বিলম্বটাও প্রস্তুতির অংশ ছিল। তুমি অপেক্ষাকে আর ভয় পাও না, কারণ তুমি জেনে গেছো যা তোমার জন্য নির্ধারিত তা তোমাকেই খুঁজে নেবে, আর যা তোমার নয় তা নিজে থেকেই সরে যাবে। এখন তোমার ভেতরে এক গভীর বিশ্বাস জন্ম নিচ্ছে নিজের ওপর, নিজের পথে, আর সেই অদৃশ্য শক্তির ওপর যে এতদিন তোমাকে রক্ষা করেছে। আর এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় সম্পদ, কারণ বিশ্বাস যেখানে থাকে ভয় সেখানে টেকে না। তুমি হয়তো লক্ষ্য করছো তুমি এখন কম কথা বলো, কিন্তু তোমার উপস্থিতি অনেক কিছু বলে দেয়। এটাই সেই স্তর যেখানে শব্দ ফুরিয়ে যায় আর শক্তি ভাষা হয়ে ওঠে। এই শক্তিই তোমার সামনে নতুন বাস্তবতা তৈরি করছে। মনে রেখো, তুমি ভুল পথে নও, তুমি পিছিয়ে পড়োনি, তুমি ঠিক সময়ে ঠিক জায়গায় আছো। যা ভেঙেছে ভাঙারই ছিল, যা সরে গেছে যাওয়ারই ছিল, আর যা দুর্বার গতিতে তোমার দিকে আসছে তা তোমার শক্তির সঙ্গেই মিলিয়ে আসছে। তুমি আর প্রমাণ নও, তুমি নিজেই উত্তর। তুমি আর খোঁজ নও, তুমি নিজেই পথ। এই যাত্রা শান্ত কিন্তু ভীষণ শক্তিশালী, নীরব কিন্তু গভীর, আর এই নীরব শক্তির মাঝেই তোমার সেই স্বপ্নের জীবন গড়ে উঠছে। বিশ্বাস রাখো, স্থির থাকো, মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার পক্ষে কাজ শুরু করে দিয়েছে। এই এনার্জি যদি তোমার সঙ্গে রেজোনেট করে তবে মন থেকে কৃতজ্ঞতা জানাও, পজিটিভ থেকো, নেগেটিভ চিন্তাকে আগাছার মতো উপড়ে ফেলো, ভালোবাসা ছড়াও, কারণ যত দাও ততই ফিরে আসবে। Thank you God, thank you universe, thank you guardian angels.